নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কিচেনে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি একটি ফুলকপি রেসিপি করেছি, আলু আর ফুলকপির শুকনো একটা তরকারি, যেটা কিন্তু আপনি রুটির সাথে খেতে পারবেন, গরম ভাতেও ভীষণ ভালো লাগবে, আর স্কুল কলেজে বা অফিসে টিফিনেও কিন্তু আপনি দিতে পারবেন। এই রেসিপিটি যদি থাকে তাহলে কিন্তু আপনার মাছ মাংস কিছুই লাগবে না, খেতে এত সুস্বাদু হয় এবং এত ভালো লাগে খেতে। শীতের এই সেরা সবজি ফুলকপি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে অল বটনে প্রেস করবেন, তাহলে সমস্ত নোটিফিকেশানগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। দেখুন, ছোট ছোট ডুমো করে আমি আলু কেটে নিয়েছি। আমি নতুন আলু নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। আর ফুলকপিগুলোও কিন্তু এই রেসিপিতে ছোট করেই কাটতে হবে, বড় করে কাটলে কিন্তু হবে না, ভালো হবে না। আর ফুলকপি কেটে কিন্তু অবশ্যই একটু জলের মধ্যে লবণ দিয়ে তার মধ্যে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, অন্তত মিনিমাম 15 থেকে 20 মিনিট। তাহলে ফুলকপির মধ্যে যে সমস্ত পোকা থাকে সেগুলো বেরিয়ে যাবে। আর নিয়েছি কড়াইশুঁটি, কড়াইশুঁটি ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর তার সাথে নিয়েছি আমি যে সমস্ত মশলাগুলো ব্যবহার করব দেখাচ্ছি, টমেটো, পেঁয়াজ, আদা আর রসুন। গরম করে নিয়েছি কড়াই, কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রেসিপিটা কিন্তু অবশ্যই অবশ্যই সর্ষের তেলে করতে হবে, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। দেখুন, খুব সামান্য আমি তেল দিয়ে আমি আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকে কিন্তু আমি লাল করে ভেজে নেব। মশলা বা সবজি যত ভালো করে ভাজা হবে খেতে কিন্তু রেসিপিটি ততই বেশি ভালো লাগবে। আলু ভাজার সময় আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আমরা কিন্তু লবণটা বারবার ইউজ করব, তাই সেটা বুঝে দিতে হবে। আর দিয়ে দিয়েছি হলুদ। লবণ আর হলুদটা আমি আলুর সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি লাল করে ভেজে নেব। দেখুন, আলুটা ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সিতে দিয়ে দিয়েছি টমেটো, পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি, তাহলে পেস্ট করতে সুবিধা হবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি রসুন আর আদা দিয়ে দেব। আর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে আমি একটা মিহি পেস্ট করে নেব। অপরদিকে দেখুন, আমি আলুটা ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে নিচ্ছি। আলুটা কিন্তু এখানে হাফ হাফ সেদ্ধ হয়ে যাবে, কেননা আমরা কিন্তু এই রান্নাটায় জল ব্যবহার করব না, জল ছাড়াই করব। হ্যাঁ, তবে মনে করবেন না যে এটা আলু আর কফি ভাজা। দেখুন, আলুটা সেদ্ধ হয়েছে কিনা আমি দেখছি, সামান্য সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি আধা আধি সেদ্ধ হয়ে গেছে।
এভাবে লাল লাল করে ভেজে নিয়ে আমি আলুটাকে তুলে নিচ্ছি। সব আলুগুলোই আমার তোলা হয়ে গেলে সেই তেলের মধ্যে, কড়াইতে যে সামান্য তেলটা আছে, দেখুন কত অল্প তেল আমি ইউজ করছি। এবার এর মধ্যে আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো কিন্তু আমি একইভাবে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো ওপর থেকে সামান্য নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে ফুলকপিটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ফুলকপি যখন ভাজবেন তখন কিন্তু একদমই ঢেকে দেবেন না, তাহলে কিন্তু জল ছেড়ে দেবে। ফুলকপি ভাজার সময় ফ্লেমটা অবশ্যই মিডিয়াম থেকে হাই রাখতে হবে, তাহলে লাল লাল করে ভাজা হবে। দেখুন অপরদিকে আমি একটা মিহি পেস্ট করে নিয়েছি মশলাগুলো, রসুন, আদা, পেঁয়াজ আর টমেটো। ওদিকে দেখুন আমার ফুলকপিটাও কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে আর আধা আধি আলুর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলোকে একে একে তুলে নেব। দেখুন ফুলকপি তুলে নিয়ে সেই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আবারও খুব অল্প সর্ষের তেল দিয়েছি, মাত্র 1 টেবিল স্পুনের মতো। দিয়ে দিয়েছি জিরে আর তেজপাতা। জিরে আর তেজপাতাটা একটু ভাজা ভাজা গন্ধ বেরোলে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। পেস্ট করা মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিক্সি যে জারটা রয়েছে তার মধ্যে সামান্য জল দিয়ে আমি মশলাটা ধুয়ে কড়াইতে দিয়ে দেবো। এর বেশি জল কিন্তু আমরা আর ইউজ করব না। দিয়ে দিচ্ছি এরপরে হলুদ আর লঙ্কা কুচি। আপনারা চাইলে মশলা যখন পেস্ট করেছেন তার মধ্যে লঙ্কাও দিতে পারেন। আমি কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো করে আপনি কষিয়ে নেবেন তত কিন্তু রান্নাটা ভালো হবে। এবার আমি কড়াইশুঁটিগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। মশলাটা কিন্তু যখন ভাজবেন খুব বারবার করে নাড়তে হবে, না হলে কড়ার তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন মশলাটা আমার কিন্তু কষানো হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন না একটু কিন্তু এর মধ্যে জল নেই। আর দেখুন কত তেলও কিন্তু ছাড়ছে না, এত সামান্য তেল আমি ইউজ করেছি। এরপর ভেজে রাখা আলু ফুলকপিগুলোও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। একবার কিন্তু এইভাবে আলু ফুলকপি রান্না করে খাবেন। আলু ফুলকপি কিন্তু আপনারা অনেক রকমভাবে রান্না করেন, আপনারা পারেন আমি জানি, কিন্তু এভাবে একবার করে দেখুন, খেতে ভীষণ ভালো লাগে। সামান্য একটু চিনি ছড়িয়ে মিশিয়ে আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকনা তুলে ফিরে এসেছি। দেখুন আমার রান্নাটা কিন্তু তৈরি হয়ে গেছে। খুব বেশি সময় কিন্তু লাগলো না, আমার ভাজার সময় যেহেতু আলু ফুলকপিটা তৈরি হয়ে গেছিলো, অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছিলো। এরপর আমি একটু ধনে পাতা কুচি আর হাফ টেবিল স্পুনের মতো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি।
যারা পেঁয়াজ রসুন খান না তারা কিন্তু এভাবে পেঁয়াজ রসুন ছাড়াও রান্না করতে পারেন। তারা কিন্তু প্রথমে একটু হিং আর সবার শেষে একটু ঘি, এক চামচ হাফ চামচের মতো একটু ঘি ইউজ করবেন, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এটা আমি যারা পেঁয়াজ রসুন খান না তাদের জন্য বলেছি। এবার আমি দেখুন তুলে নিচ্ছি, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়েছে। দেখুন অপূর্ব স্বাদের এই আলু ফুলকপি কষা কিন্তু আপনারা অবশ্যই করে খাবেন আর আমাকে কমেন্টস বক্সে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লেগেছে। দেখুন কত অল্প তেল দিয়ে আমি আলু আর ফুলকপির এই তরকারিটা তৈরি করেছি। নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পুরনো বন্ধুরা লাইক এবং কমেন্টস করবে, আমার পাশে থাকবেন। উপর থেকে আমি আরও একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো রেসিপিতে। আর অবশ্যই আমার রেসিপিগুলো দেখতে থাকবেন আর লাইক কমেন্টস করতে থাকবেন। Thank you so much.